আমার কি মনে হয় জানেন, বাংলাদেশে কিছু চিজ আছে, কিছু লোক আছে, এরা মনে মনে স্বপ্নে স্বপ্নে মানে মন কলা খেয়া মিসাইল বানায়, কাগজের মিসাইল মিসাইল বানায়া মনে করেন টিকাটুলির গলি থেকে মারে, ভাবে যে এটা তো দিল্লির ছারখার করে দেবো, দিল তাজমহল উড়ায়া। এই যে আমাদের কাশ্মীরের ভাইদের সঙ্গে দিয়ে আমরা ঢুকে গেলাম, ওই যে আগর মোটামুটি এদিক দিয়ে ধরেন বাংলা বান্দার পার হইয়া, হ্যাঁ পঞ্চগড়ের চিপা দিয়া ঢুকলাম শিলিগুড়ি, তারপরে দার্জিলিং আমার, সিকিম আমার, মানে মনে মনে এরকম কত যে দখল করে সেভেন সিস্টারে আমাদের মতো টুপি পাগড়ি, তারপরে ধরেন আইএস এর ব্যানার লাগানো মিছিল হচ্ছে, এগুলো খোয়াব দেখতে কিছু লোকের মনে হয় খুব ভালো লাগে, স্বপ্ন দেখে। আমার মনে হয় যে বাঙালির এই স্বপ্নের কিছু খবর ইন্ডিয়ানরাও জানে। ইন্ডিয়ানরা বোধহয় মনে মনে ভাবে, ওই যে কিছু বলে না যে অনেক সময় স্বামী একটু বেতালা হয়ে গেলে বা পোলাপান বেতালা হয়ে গেলে বউ বা মা বাবা বলে ছাইড়া দিছি, বাড়তে থাকুক না, দেখি কোন লাগায় পারে, ঘুরিয়ে যে নাটাই থেকে সুতা ছাড়ে না, তারপর সময় মতো দেখবো, সময় মতো দইরা এমন ছেঁচা দিমো। আর ইন্ডিয়ার পেটের ভিতরে আমরা আর বাংলাদেশে বসে কিছু লোক এদের এরকম করে বিশিং বিশিং করে, ওদেরকে ইরিটেট করে, হুদাই খেপায় ইন্ডিয়ারে। হুম, আর এইরকম মন কলা একটা খাইছে বাংলাদেশে। আমি সোশ্যাল মিডিয়ায় প্রথমে দেখছি এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পোস্ট দেওয়ার আগে আমি আরো কিছু যারা ডানপন্থী আমাদের সাংবাদিক ভাই বন্ধু আছে আমরা চিনি, যারা সাংবাদিকতার চেয়েও রাজনীতিকে বেশি অ্যাক্টিভিস্ট, তাদেরকে আমি দেখছি যে তারা এতদিন ইন্ডিয়া যেসব চুক্তি বাতিল করছে আমি দেখছি, মানে ইন্ডিয়া নিজে থেকে বাংলাদেশের সাথে অনেক চুক্তি বাতিল করছে, কতগুলো পোর্ট দিয়ে সুতা আমদানি এইটা সেইটা অনেক বেশ কয়েকটা চুক্তি তারা বাতিল করছে। এইগুলোরে তারা লিস্ট ধরে তুইলা প্রচার করে যে ইন্ডিয়ার সাথে চোখে চোখ রেখে কথা বলা শুরু হয়েছে, ওই যে মন কলা খায়, তারপরে হচ্ছে ইন্ডিয়ার সাথে দশটা চুক্তি বাতিল করা হয়েছে, ওইটুকের মধ্যে ঠিক ছিল। এবার কাণ্ডটা যেখানে গিয়ে প্যাচ লাগাইছে আসিফ মাহমুদ সজীব ভাই, আমি এই আলোচনাটা একটু দেরি করে ফেলেছি, কিন্তু মানে আর তর সইছে না, দুইটা কথা না বললে পরে এটা তো ইতিহাসের কাছে দায়ী থেকে যাবো যে এরকম মেন্টালিটির লোকও বাংলাদেশের মন্ত্রী লেভেলের মন্ত্রী মর্যাদার উপদেষ্টা হয়েছিল। অভিযোগের পাহাড় আর পাহাড়। বিবিসির খবর বুঝছেন, আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া দশটি প্রকল্প চুক্তি বাতিল করা হয়েছে বলে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া একটি পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ যে বক্তব্য দিয়েছেন তা পুরোপুরি সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এক উপদেষ্টা এক উপদেষ্টা বক্তব্য আমি দেখলাম, ভিডিওতেও দেখলাম তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা বলতেছে, যেমন বক্তব্যটা তিনি না দিলেও পারতেন, এর চেয়ে আমি বেশি কিছু বললাম না। তবে ভারতীয় ঋণে ট্যাগবোট কেনার একটি চুক্তি বাতিল ও আরো কিছু পর্যালোচনার পর্যায়ে রয়েছে বলে তিনি জানিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে রবিবার দেওয়া একটি পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দাবি করেন, শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা দশটি চুক্তি বাতিল, বাকিগুলো বিবেচনাধীন।
একটাও না, কিন্তু একটার কথা এখন বলা হয়েছে, কোনো যেগুলো দেখাইতেই পারে নাই যে বাংলাদেশের স্বার্থ বিরোধী এই চুক্তি শেখ হাসিনা করে গেছে, এরকম কোনো রেকর্ড এরা দেখাইতে পারে নাই। আচ্ছা, পোস্টটিতে প্রকল্পগুলোর নাম উল্লেখ করে বলা হয়, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হয়। কি পরিমাণ সমন্বয়হীনতা উপদেষ্টাদের মধ্যে, আর কি পরিমাণ মানে কাল্পনিক কাজ করে উপদেষ্টা লেভেলে। এক উপদেষ্টা জানে না যে আরেক উপদেষ্টা কি কি চুক্তি বাতিল করছে, আদতে বাতিল করছে কিনা। আচ্ছা, যদিও এই তথ্য সঠিক নয় বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। মঙ্গলবার এক সংবাদ বিবরণী বলেন, ভারতের সঙ্গে এখন পর্যন্ত একটি চুক্তি বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এছাড়াও কয়েকটি প্রকল্প চুক্তির বিষয়ে পর্যালোচনা করা হচ্ছে বলেও জানান। এ সময় উপদেষ্টা আসিফ মাহমুদের পোস্ট নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। আমি শুনলাম যে এটুকুই বলছে যে ইনি এই পোস্টটা না দিলেও পারতেন। এই বিষয়ে মতামত জানতে চাইলে উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে যোগাযোগ করা হলেও তার সাথে কথা বলা সম্ভব হয়নি। মনে হয় ফোনটা ধরে আর এই প্রশ্ন শুনে আর উত্তর দেয় নাই, এছাড়া আর কি হবে। তার এই পোস্টে নানা আলোচনা ও প্রশ্নের জন্ম দিয়েছে। প্রতিবেশী দেশের সঙ্গে বাংলাদেশের সাম্প্রতিক শীতল সম্পর্কে এই সিদ্ধান্তের প্রভাব কেমন হবে সেই বিষয়টিও সামনে এসেছে। আমি আর বিবিসির খবর পড়া পড়ার পাঠে পাঠ করতে যাইতে চাই না। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা একেবারে ছিন্ন করে যদি যুদ্ধ বাঁধায় দেওয়া যায়, মাঝে মধ্যে বলে না যে কি তারা কলকাতা দখল করবে এক ঘন্টায়, দিল্লি যাবে অত ঘন্টায়, মানে মানে এই কোনো কিছু ব্রেইনে নাই আর কি। মানে বাংলাদেশে তারা মানে দাওয়াত দিতেছে যে ভাই ভারত কেন বাংলাদেশের মধ্যে কিছু করে না, এসে একটু গ্যাঞ্জাম করতো, আমরা এটা আর একটু বড় করে ফুপালায় ফাঁপায় দেখাইতাম আর কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।